ভোটের আগের দিন দাসপুরে নাকা চেকিং, বিজেপি নেতার গাড়ি থেকে 24 লক্ষ টাকা উদ্ধার। 25শে মে অর্থাৎ আগামীকাল ঘাটাল লোকসভা কেন্দ্রের নির্বাচন। তার আগে আজ দাসপুরের খুকুরদহ নাকা চেকিং এ বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার 24 লক্ষ টাকা। সূত্র মারফত জানা যাচ্ছে, আজ সকালে দাসপুরের খুকুরদহ পয়েন্টে নাকা চেকিং এর সময় দাসপুরের বিজেপি নেতা প্রশান্ত বেরার গাড়ি থেকে উদ্ধার হলো 24 লক্ষ টাকা। ওই টাকার কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেনি বিজেপি নেতা। উদ্ধার হওয়া 24 লক্ষ টাকা বাজেয়াপ্ত করল পুলিশ।
ওটা একটু ইয়ে করুন, ওপেন করুন, বসে থাকুন, বসে ওপেন করুন ওটা, নিচেরটা, হ্যাঁ এটা ওপেন করুন।
শুনবে তোমার আমার কথাটা শোনো।